আসসালামু আলাইকুম, everything সার্ভিসিংয়ের পক্ষ থেকে আপনাদের জানাই সকলকে শুভেচ্ছা। তো আজকে আমি একটা রাইচ কুকার আসছে আমাদের। তো রাইস কুকারের সমস্যা হচ্ছে লাইন হচ্ছে, লাইন পাচ্ছে না। তো আমি কট দিয়ে দেখতেছি আর কি যে লাইন চালু হচ্ছে কি না। তো আমি প্লাগটা লাগিয়ে নিলাম, এরপর কারেন্টে সুইচ দিয়ে দেখি, হ্যাঁ কোনো লাইন আসতেছে না। তো অনেক চেষ্টা করার পর দেখতেছি হ্যাঁ লাইন আসতেছে না। তো আমি এখন রাইস কুকারটি খুলে নিব। তো এই সিগারটি আমি খুলে নিলাম। তো রাইস কুকারটা এখন আমি খুলে নিচ্ছি। তো খুলে নেওয়ার পর ভালোভাবে খুলে নেবেন আর কি। তো খুলে নেওয়ার পর দেখতেছি যে এখানে যে আপনার ফিউজটা আছে, ফিউজটি অনেক কালো হয়ে গেছে। তাও আমি মিটারতে মেপে দেখবো এখন। তো দেখেন মিটারে কোনো কিছু শো করতেছে না। তো মিটারে কোনো কিছু শো করতেছে না। তো ফিউজটি কেটে গেছে। তো আমি দুদিকে দেখতেছি যে কোনো দিকে শো করতেছে না। তো ফিউজটি আমি এখন চেঞ্জ করে দেবো, আমি একটা নতুন ফিউজ নেব। তো আমি এখন একটি নতুন ফিউজ নিয়েছি। তো ফিউজটি আপনাদেরকে মেপে দেখাবো, তো আপনারা দেখবেন। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো ফিউজটি আমি মেপে দেখাচ্ছি। তো মাল্টিমিটার দুই প্রান্ত আপনার মাল্টিমিটার সবসময় বাজার মোডে রাখবেন। দেখেন এই যে এখানে আমার বাজারটি প্রেস করার সঙ্গে মিটারটি জ্বলে উঠছে। তো আমি ফিউজটা লাগিয়ে নেব। তো আপনারা সুন্দরভাবে ফিউজটি যে যেভাবে লাগাইছিল সেভাবে লাগিয়ে দিবেন। তো সুন্দর করে আমি যে কটটা আছে এসি কটটা, সেই কটটা আমি খুলে নেব। খুলে নেওয়ার পর এখানে ভালো করে লাগিয়ে দিব আর কি। তো আমি টিউবটি আবার পরিয়ে দিচ্ছি। তো এটা টিউব পরে থাকলে একটু ভালো হয়, অনেক সুবিধা থাকে। তো আমি সুন্দর করে আবার নাটগুলো লাগিয়ে দিব। তো আপনারা যারা এরকম নাট বাড়িতে কাজ করবেন তারা খুব সাবধানের সহিত কাজ করবেন, এই এখানে যেন কোনো লিস লুজ কালেকশন না থাকে। তো লুজ কালেকশন থাকলে পরবর্তীতে রাইস কুকারটি নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনারা সেদিকে খেয়াল রাখে কাজ করবেন। তো আমি সুন্দরভাবে রাইস কুকারের লাইনগুলো লাগিয়ে দিচ্ছি। তো আমি লাগিয়ে নিলাম সুন্দর করে। তো আপনারা দেখেন, আপনারা দেখে শিখবেন আর কি। সুন্দর করে লাগিয়ে নিলাম। এখানে আপনার এসি কটটাও সুন্দর করে লাগিয়ে দিবেন, এখানে কোনো ধরনের লুজ কালেকশন না থাকে। আমি বারবার করে বলতেছি, লুজ কালেকশন থাকলে রাইস কুকার বেশি দিন লাস্টিং করবে না, আবার পরবর্তীতে আবার নষ্ট হওয়ার চান্স নিয়ে আশি পার্সেন্ট বেশি থাকে লুজ কালেকশন থাকলে।
তো সুন্দর করে লাগিয়ে নেবেন। সুন্দর করে লাগিয়ে নেওয়ার পর এখন আমরা এসি কট দিয়ে আবার টেস্ট করে দেখব। তো এসি কটটা আমি লাগিয়ে নিলাম। তো আমি লাগিয়ে দিলাম, দেখেন এসি কটটি আমার চলে গেছে। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করে জানাবেন। Thank you viewers. তো আমার রাইস কুকারটি ঠিক হয়ে গেছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।